হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। বেরোই পারলাম আমি আর মা যাচ্ছি একটু বগুলায়, যাই আবার দেখা হবে।
যাইতেছি গুটি গুটি পায়ে, চারিদিকে কাদা, তাও সাবধানে যাইতেছি, যদি ঢ্যাপাস করে পড়ে যাই। হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টেশনে। এবার টিকিট টিকিট কাটিয়ে আমি আর মা বসে রয়েছি, ট্রেনের আর দেখা পাই না। অবশেষে ট্রেন আমাদের একটু দেখা দিল, উঠে পড়লাম ট্রেনে। তারপরে চলে আসলাম বগুলায়, নামি যাচ্ছি গুটি গুটি পায়ে মার্কেটের দিকে। ঢুকে পড়লাম মার্কেটে, চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়। তারপরে এই দাদুর দোকানে চলে আসলাম, কিছু কেনাকাটা ছিল কিনে টিনে চলে গেলাম ব্লাউজের দোকানে। কত সুন্দর ব্লাউজ, চুড়িদারের দোকানে আসলাম, একটু কেনাকাটা করে। পাশে মন্দির ছিল, একটু ঠাকুরের নমস্কার টমস্কার দিয়ে খিদে পাইছিল, খাতে চলে আসলাম। সিঙ্গারা খাচ্ছি, কপ কপ করে খাই এটাই স্টেশনে এসে বসে রয়েছি। চারিদিকে ভিড় আর সেই গরম, ট্রেন আর আসে না। তারপরে অবশেষে ট্রেনে দেখা পেলাম, উঠে পড়লাম ট্রেনে। তারপরে যেয়ে আমার গন্তব্যস্থলে নেমে পড়লাম। আমি বাড়ি চলে আসলাম। বাড়িটা এসে কেকটা খাতে লেগে যেতাম। তোমরা ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।